তো বন্ধুরা, আজকে কাজে ছুটি নিয়েছিলাম। আজকে ছুটি নিয়েছি কারণ আমাকে দেখতে পাচ্ছ চুল দাড়ি আরও খুবই বড় হয়ে গেছে। তো এটা কাটার জন্য আমি এসেছি। আমার বন্ধুর একটা দোকান আছে, চুল কাটার দোকান। সেলুনের নাম হচ্ছে ব্রাইটস লুক সেলুন এবং যে চুল আরও কাটে সে আমার বন্ধু, তার নাম হচ্ছে অজয় বারিক। এখানে অবশ্যই আপনারা চুল দাড়ি কাটতে আসবেন। খুবই কম খরচে এখানে আপনাদের চুল দাড়ি কাটা, ফেসিয়াল এবং হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট এখানে করাতে পারেন। আর বেশি কথা না বলে চলো দেখাই আমি যে হেয়ার কাটটি করব কীরকম দেখাচ্ছি। দেখো, ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। ধন্যবাদ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what